দুনিয়ার জীবনে ঠেলাওয়ালা, ব্যানওয়ালা, দিন মজুর আপনি হতে পারেন, কিন্তু যদি মোমেন হতে পারেন, যিনি সফল বানায় দিয়েছেন তিনি কি? উদাহরণ দিলে পরিষ্কার বুঝবেন। মোমেনের পরিচয় যারা দিলেন, ইয়া আবা যার লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত। একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এক একটা আয়াত বুঝলে এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক দিয়ে দিবে। খুশি না বেজার? কম না বেশি? দশটা আয়াত শুধু আমি তেলাওয়াত করছি। এই দশটা আয়াতের তাফসীর যদি বুঝে যাওয়ার চেষ্টা করেন, এক এক আয়াতে একশো রাকাতের চাইতে বেশি সওয়াব যদি হয়, শুধু এক হাজার না, এক হাজার রাকাতের উপরে নামাজ পড়লে যে সওয়াব হতো, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। অন্তত দশটা আয়াতের আজকে একটু সংক্ষিপ্ত তাফসীর শুনে যান। মুমিনরা অলরেডি সফল হয়ে গেছে। এখানে আল্লাহ শব্দ ব্যবহার করছেন আফলাহা। কৃষক যারা জমিতে কাজ করে, আরবিতে তাদেরকে ফাল্লাহুন বলা হয়। কারণ একদিনে আপনার খাবারের চাউল হয় না। এই চারা আপনি যখন নিজে বপন করার জন্য প্লান নিয়ে যখন ছিটায় দিয়ে আসেন, একদিনে যেমন আপনার চাউল হয় না, খাবারের উপযুক্ত হয় না, এই জন্য কৃষককে কৃষক বলে। কারণ কৃষক দিনের পর দিন চেষ্টা করে, এই জমিকে উর্বর করার জন্য চেষ্টা করে। একজন মোমেন একদিনে মোমেন হয় না, চেষ্টার পর চেষ্টা করে। এই চেষ্টাগুলা মোমেনকে মোমেন হিসাবে মালিকের সঙ্গে পরিচয় করায় দেয়। বলেন আল্লাহু আকবার। ওই চেষ্টার ভিতরে প্রথম চেষ্টা কি হবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ভয় নিয়ে মালিকের সামনে দাঁড়াবে। এখন যদি আমি প্রশ্ন করি, কয়জন আজকে আমি ফজরের নামাজ পড়েছি, কয়জন নামাজের সময় দাঁড়িয়েছি, মালিকের জন্য দণ্ডায়মান হয়েছি? অধিকাংশ লোকই বলবেন, হুজুর আজকে পড়তে পারি নাই, আগামী দিন ঠিকই পড়ব। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না যতদিন মানুষ নামাজি থাকবে। এমন সময় পৃথিবীতে আসবে মসজিদের সামনে দিয়ে রাস্তা থাকবে, ওই রাস্তা দিয়ে মুমিন পরিচয় দানকারী নিজেকে ইমানদার মনে করে নামাজি ব্যক্তি হেঁটে হেঁটে চলে যাবে, কিন্তু নামাজ পড়বে না। সপ্তাহে একদিন নামাজ পড়ার জন্য আসবে, এমন নামাজি বেড়ে যাবে। এই নামাজি যখন বেড়ে যাবে, এদের উপরে এই দুনিয়া যিনি শেষ করে দিবেন তিনি কে? এই যে হেঁটে হেঁটে চলে যায় নামাজ পড়ি না, তার মানে মুমিনের প্রথম কন্ডিশন নামাজ পড়া। নামাজ যেই ব্যক্তির ভিতরে নাই ওই লোকটা সব হতে পারে, মুমিন হতে পারে না, ঠিক কিনা বলে? একটা কথা কোরআন হাদিসের বাহিরে আমরা বলি নাই, বলবো না ইনশাল্লাহ বলে। তাহলে আমরা দুই নাম্বার আয়াতে আস, মুমিন হতে হলে কি লাগবে ভাই? নামাজ। কি লাগবে? সবাই বলেন কি লাগবে? শুধু নামাজ না, ভীত সন্ত্রস্ত হয়ে নামাজ লাগবে। গতকালকে আমার মাহফিল যেখানে ছিল, একটা ছেলে এসে আমারে জড়ায় ধরে কাঁদতেছে, হুজুর নামাজের ভিতরে আর আগের মতো মনোযোগ বসে না, এইটার কি কোনো ঔষধ আছে কিনা? একবারে কাঁদতেছে আমারে জড়ায় ধরে। এইটার বড় ঔষধ হলো একটা শয়তান আছে, এই শয়তানের নাম ইখতিলাস। ইখতালিসুহুল ইনসান ফিস সালাহ। ইখতিলাস নামক শয়তানের কাজ হচ্ছে নামাজের সময় এসে আপনারে মনে করাই দিবে, আহারে বালিশের নিচে তো তোর পাঁচ টাকা রয়ে গেছে, তোর চাবিটা যে তুই খুঁজে পাচ্ছিস না, এটা তো আছে তোর বালিশের নিচে, অমুক ডয়ারের ছোট্ট একটা প্যাকেটের ভিতরে তুই ভরে রাখছিস। নামাজের সময় এসে মনে করায় দেয়। এই জন্য নামাজের জন্য যখনই দাঁড়াবেন মনোযোগ নিয়ে দাঁড়াবেন, মনোযোগ নিয়ে নামাজের জন্য দাঁড়াবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
লজ্জাস্থানের হেফাজত, এই ওয়াজটা আমার ইয়ং জেনারেশনের জন্য বেশি করা দরকার। লজ্জাস্থানের হেফাজত, ইয়ং জেনারেশন নিজেকে টার্ন করেন, you turn করেন নিজেকে। সময় আসছে you turn করার, আর গুনাহের দিকে যায় না। সবচেয়ে বড় অসহায়ত্ব দুনিয়ার জীবনে, গুনাহ করলে আপনার কোনো আফসোস হয় না, আপনি দুনিয়ার সবচেয়ে অসহায় ব্যক্তি। এই লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারেন, জিহ্বাকে যদি কন্ট্রোল করতে পারেন, আদমানুলাহুল জান্নাত, আল্লাহ নবী বলেন তার জন্য জান্নাতে আমি জামিন হয়ে যাব। নবী যদি আপনার জন্য জামিন হয়ে যান, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমি প্রশ্ন করি, এই জামানায় ফিতনায় পড়া সহজ না কঠিন? আল্লাহর হাবিব এক হাদিসের ভিতরে বলছেন, একটা ফিতনা আসবে শেষ জামানায়, লাতামাতহু লাতমাতান, লাতমা মানে চটকানা দেওয়া। রসুল বলতেছে প্রত্যেক ঘরে চটকানা দিবে, একটা ঘরও বাদ থাকবে না, সব ঘরে চটকানা দিবে। আলেম বলেন, নেতা বলেন, ব্যবসায়ী বলেন, সবার ঘরে ঘরে চটকানা দিবে। আমি খুঁজে দেখলাম চটকানা দেওয়ার মতো ফিতনা এইটার উপরে আর ফিতনা নাই। আরো আসতে কোন, এইটার উপরে চটকানা দেওয়ার মতো ফিতনা আর নেই। ভালো কিছু আপনি দেখতে যাবেন, ফেসবুকটা খুলবেন, এই যেমন আমি আজকে হাদিস পড়ে রাখছি, এখন হাদিসটা উঠছে, মিউজিক দেখে রাখতেন এটা উঠত। যখনই আপনি ভালো কিছু দেখবেন, মাঝখানে দু একটা খারাপ চলে আসবে, ফিতনার ফিতনা চারদিক থেকে আপনাকে গ্রাস করে ফেলবে, চতুর্দিক থেকে ফিতনা আসবে। এই ফিতনা ফাসাদের সময় নিজের লজ্জাস্থানকে কন্ট্রোল করা বড় পরীক্ষা। হাতের ভিতরে আগুন রাখা যেমন পরীক্ষা, বর্তমান সময়ে শরীফ শরীফা হয়ে যাচ্ছে, শরীফা শরীফ হয়ে যাচ্ছে। এই ফিতনার ভিতরে ঈমান টিকায় রাখা বড় পরীক্ষার নাম, ঠিক কিনা বলে? বই থেকে বাদ দিলে কি হবে? কার্যত কি আমরা বাদ দিতে পারছি? আমি যদি এই মাহফিলে প্রশ্ন করি, ছেলে হওয়ার পরেও বড় বড় চুল রেখে এখন ব্যান্ড পরে, এরকম লোক আছে না নাই?
এত বড় বড় চুল ছেলেদের, মাঝখানে আবার একটা ব্যান্ড ঢুকায়, হাতের ভিতরে ব্যাসলাইট, হাতের ভিতরে বালা, গলার ভিতরে আছে মালা, কানের ভিতরে আছে দুল, বাকি আছে শুধু নাকের ফুল। এমন যুবক সারা বাংলাদেশে থাকলেও এই কামার পাড়ায় একজনও নাই, কামার গ্রামে একজনও নাই। কি বলেন, আছে? মেয়েদের দিকে তাকায় দেখেন, এখানে যারা আমার মুরব্বী আছেন আমার সাথে একমত হবেন, আজ থেকে তিরিশ বছর আগে ব্লাউজ কেনার মতো টাকা ছিল না অনেক ফ্যামিলির, কিন্তু তখন কোনো নারীর শরীর দেখা যেত না। এই যে শাড়িটা দিয়ে নিজের শরীরটারে ঢেকে রাখত, ছায়া কেনার মতো টাকা ছিল না, এক শাড়ি দিয়ে নিজের ইজ্জত আবরুকে ঢেকে রাখতো। আজ ফ্যাশনের নামে প্যান্ট শার্ট রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে, নারীদের লজ্জা কমে গেছে, শরম কমে গেছে, মেয়ে বালেগা হয়ে গেছে, হাফ প্যান্ট পরে বাপের সামনে ঘুরে। চিন্তা করেন মুসলমান, কোথায় আমরা যাচ্ছি? বইয়ের ভিতর থেকে আপনি শরীফা বাদ দিলেন, শরীফ বাদ দিলেন, ট্রান্সজেন্ডার বাদ দিলেন, কিন্তু আমার সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওই ইহুদিদের টাকায় পুশিং হওয়া আদর্শ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। হাজার না, লাখ না, কোটি কোটি নারী প্যান্ট শার্ট পরে অঙ্গ প্রত্যঙ্গ দেখায় এখন চলে, ঠিক কিনা বলে? এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, তিরিশ বছর আগে যখন আমার এখান থেকে কোনো মা চাচিরা তাদের বাবার বাড়ি যাইত, রিক্সার মধ্যে শাড়ি দিয়া পেঁচায়া তারপরে মা বাবার বাড়ি যাইত, ঠিক কিনা বলে? এরকম একটা ঘটনা আপনারা দেখছেন না এগুলা? এই জন্য আজকের মাহফিলে বলি আমার ভাইয়ারা, লজ্জাস্থানের হেফাজত করেন, চোখটাকে অবনমিত করেন, নিজের ঘরে পর্দা কায়েম করেন, স্ত্রীকে পর্দার ভিতরে রাখেন, নিজের মেয়েকে পর্দার ভিতরে রাখেন, শালীন ড্রেস ছোটবেলা থেকে পড়ান। আম্মা জান দেখলেন ছোট্ট মেয়ে টাইট ফিট জামা পরে আসছে, আম্মা জান কেটে দিয়ে ডিলা ডালা জামা পরায় দিলেন। মেয়েদেরকে ডিলা ডালা জামা পরান। যদি এই মাহফিল শুনে আপনি চরিত্র পরিবর্তন করেন, মোমেন হিসেবে কবুল করে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এবার পরের আয়াতটা শুনেন, আল্লাহ কি বলেন, মোমেনের কাজ কি দেখেন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্ত্রীদের সঙ্গে মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা অপশন দিলেন। এই দ্বিতীয় অপশন নিয়ে সেই দিন একজন হিন্দু হিন্দু পণ্ডিত দেখলাম কোরআনকে গালিগালাজ করে কথা বলতেছে যে এইরকম ধর্মগ্রন্থ আবার ধর্মগ্রন্থ কেমনে হয়, যেখানে দাস দাসীদের কথা বলা হয়েছে। দাস দাসীদের প্রথা ইসলাম আনে নাই। আপনি বেবিলনের সভ্যতা একটু খুঁজে দেখবেন, মেসোপটেমীয় সভ্যতা খুঁজে দেখবেন, মেসোপটেমীয় সভ্যতা খুঁজে দেখবেন, মিশরীয় সভ্যতা খুঁজে দেখবেন, ওই সাবা জাতির সভ্যতা খুঁজে দেখবেন, হাজার হাজার বছর আগে সভ্যতা তালাশ করে দেখবেন। দাস দাসীদের প্রথা ইসলাম মুসলমান আনে নাই, যুগ যুগ ধরে চলে আসা এই দাস দাসীদের বিষয়ে কি করে তাদের হক নিশ্চিত করা যায়। আপনি যদি দাস দাসী হিসেবে তাকে বাজার থেকে আনলেন, কিনে আনার পরে বিবাহ করে যদি বউয়ের মর্যাদা দেন, এই মর্যাদা দেওয়ার কারণে সে তার অধিকার পাবে, সে তার অধিকার পেয়ে নিশ্চিন্তে থাকবে। এজন্য স্ত্রীর পাশাপাশি যেই যুগে দাস দাসী ছিল তাদের অধিকারের ব্যাপারেও কোরআন নিশ্চিত করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার।